জয় শ্রীগনেশ ত্রিশুল সংঘের দ্বিতীয় বর্ষের গণেশ পুজোর বিসর্জন মহা ধুমধামের সঙ্গে শনিবার হয়ে গেল টালিগঞ্জ জুবিলি পার্কের জয় শ্রীগনেশ ত্রিশুল সংঘের ভগবান গণেশের বিসর্জন। এই পুজো কমিটির প্রধান কর্মকর্তা অভিষেক নন্দন গুহ, যিনি একজন ফিল্ম ডিরেক্টর, মিউজিশিয়ান ও সমাজ সেবক। এছাড়া উপস্থিত পুজোর বিশেষ উদ্যোক্তা সমাজকর্মী ইন্দ্রনীল দাশগুপ্ত। উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়, তাদের মধ্যে কোনো ধর্মের বিভেদ নেই। এই অনুষ্ঠানে হিন্দু ও মুসলমান সমানভাবে অংশ নিয়েছে। তারা জানান, দ্বিতীয় বছরের এই পুজো তারা আগামী দিনে চালিয়ে নিয়ে যাবেন ও আরো সুন্দর করে পুজো করবেন।
নমস্কার, জয় শ্রী গণেশ। আমি অভিষেক নন্দন গুহ, ডাকনাম ডিকো। আমি জুবিলি পার্কের বাসিন্দা। এই বছর আমরা দ্বিতীয়বার শ্রী গণেশের পুজো করলাম। আমরা ভীষণ আনন্দ করেছি। আর এবছরে শুধুই যে আমরা হিন্দুরা আনন্দ করেছি ওনার পুজোতে তেমনটি নয়, আমাদের সঙ্গে আমাদের মুসলমান ভাইয়েরাও খুব সুন্দরভাবে পার্টিসিপেট করেছে এবং তারাও ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে। এই যে দেশ জুড়ে, রাজ্য জুড়ে একটা ব্যাপার চলছে হিন্দু এবং মুসলমানদের ভেদাভেদ করার একটা প্ররোচনা, তো এই প্ররোচনায় কিন্তু পা দিলে চলবে না। আমাদের মনে রাখতে হবে বাংলা আমাদের, এবং বাংলা যেন বাংলার জায়গাতেই থাকে তার জন্য কিন্তু আমাদের সবাইকে একত্রিতভাবে লড়াই করতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার, যে কোনো আনন্দের অনুষ্ঠান আমি মনে করি সবার। তো সেখানে হিন্দু মুসলমান ভেদাভেদ করলে কিন্তু চলবে না। আসুন সবাই মিলে আমরা একসাথে আনন্দ করি। জয় শ্রী গণেশ, সবাই ভালো থাকবেন।
বর্ষ এটা আমাদের গণেশ পুজোর। গণেশ পুজো দিয়ে তো সব পুজো শুরু। ইচ্ছা আছে এই পুজোটাকে আরও মানে বছরকে বছর কন্টিনিউ করার, আরও ভালো করে করার, আরও বড় করে করার। আর সবার পরিশেষে একজন মানুষের কথা অবশ্যই মেনশন করা উচিত, সেটা হচ্ছে ডিকোর মা শ্রীমতী শাশ্বতী গুহ। উনি আমাদের সাথে থেকে যেভাবে হেল্প করেছেন, মানে এবং একটু টেনশনও করেছেন, এটা আসছে ওটা আসছে, মিষ্টি এসছে কি না, ফুল এসছে কি না, ফল এসছে কি না, ঠাকুরমশাইকে বারবার করে ফোন করা, আপনি আসছেন না কেন, একটা সময় আপনার আসার কথা, 1:15 বেজে গেছে। যেভাবে উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, তো ওনার নাম মেনশন না করাটা অত্যন্ত অপরাধ হবে। মানে she was the backbone and the pillar of this puja.